যখন আমরা ডিসিশনটা নিলাম, আমরা বাচ্চাদেরকে একটা কথাই বলেছি যে তারা আমাদের বাচ্চা, তোমরা বাবা চলে যাও, কারণ এরপরে কোনো কিছু হলে আমরা কন্ট্রোল করতে পারবো না। আমরা দেখতে চাই না এখানে কোনো কিছুর আর যারা বাইরে তারা থাকতে পারেন, এটা আপনাদের ব্যাপার। তো সবার বাচ্চারা সবাই কিন্তু চলে গেছে, দেখেছেন কাউকে কিছু বলতে হয়েছে? তো বাচ্চাদের সাথে আমরা মানবিক হয়ে আমাদের আপনারা একটু সবাই মিলে একটু সময় দেন, আমরা একটু গুছাই, আমরা স্লো আছি, আমরা বুঝি, আমরা ঠিক হয়ে যাব, বাট আপনি আমাদেরকে একটু সময় দেন প্লিজ।
ম্যাডাম, এই যে মৃতের সংখ্যা নিয়ে মানে শিক্ষার্থীদের মধ্যে যেটা
আমি এটাকে, আমার একটা সহজ কথা হলো, ডেফিনেটলি ভুল ধারণা, আমি আপনাকে সহজ করে বলি, একটা অ্যাক্সিডেন্ট যদি রাস্তায় হতো তাহলে কেউ জানে না এই মুহূর্তে পথচারী কে কে আছে, সেখানে আপনি অনেক কিছু না বলতে পারার হতে পারে, কিন্তু স্কুলে কি সেটা সম্ভব?
এটা কি ভুল ধারণা কিনা বা এটা
এখানে ক্লাস হয়, কোন কোন বাচ্চা এখানে, কোন কয়টা বাচ্চা ছিল সেটা তো বের করা খুবই ইজি। এটা তো আমরা বলতেই পারি এই কজন পাওয়া গেছে, এই কজন নিখোঁজ, এই কজন ভালো আছে বা এই কজন নাই। তো এটা আসলে করাটা খুবই ইজি, আর আমরা চাইলেও কেউ সেটাকে বন্ধ করার কোনো সিস্টেমই নাই। আমি যদি বলি আমরা বলবো না, এটা আসলে মানে আমি বলবো যে আসলে ইনফরমেশনগুলো খুব খারাপভাবে ইনফরমেশনগুলো হচ্ছে আর কি যাচ্ছে, আর ছোট মানুষ তো ওরা বুঝতে পারে না।
তাহলে এই যে অভিযোগটা দেওয়া হচ্ছে ম্যাডাম,
ওদেরকে আমি এটা গতকালও বলেছি, বাবা আমি যদি বলি আমি সংখ্যা কমিয়ে বলবো, উপায় আছে? ওনার বাচ্চা, আপনার বাচ্চা, এর বাচ্চা আমার এখানে, আমি বলবো এ বাচ্চা কোনোদিন ছিল না, সম্ভব? কোনোদিন সম্ভব না।
সবার আগে
হ্যাঁ, হয়তো তাৎক্ষণিক হতে পারতো, দ্রুত হতে পারতো, এটা একটু দেরি হচ্ছে, কিন্তু তোমরা বলছো মিসিং, এটা কোনোদিনই সম্ভব না একটা প্রতিষ্ঠানের পক্ষে। হ্যাঁ, তো এইটুকুই আর কেউ আপনারা খালি আপনারা, আমার নাম, আমি কাজী বিলকিস আরা আইরিন, আমি জিওগ্রাফি ডিপার্টমেন্টের হেড, আর আমি এখানকার ডাইরেক্টর হিসেবে কাজ করি ভবন 7-এ।
ম্যাডাম আপনার নামটা একটু কাইন্ডলি বলবেন, আপনার পদবিটা একটু।
আমি এখানে আজকে 23 বছর কাজ করছি।
এই কলেজের ডিরেক্টর না টোটাল প্রতিষ্ঠানের?
ম্যাম
আমাদের অ্যাডমিনিস্ট্রেশনটা দুইটা পার্ট, স্কুল পার্টটা আলাদা 8 পর্যন্ত, আমি ওইটা আমরা দেখি না, আমরা 9, 10, 11, 12 ওটাকে আমরা কলেজ বলি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশনটা আলাদা।
আপনি ডিরেক্টর।
আমি ডিরেক্টর কলেজ সেকশনের। জি জি, কাজী বিলকিস আরা আইরিন।
ম্যাম আপনার নামটা আবার একটু বলুন না প্লিজ। বিলকিস রায়।
জি।